Hello আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিলাম Ariful blogs video official YouTube channel, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখন আছি বর্তমানে দামাম এলাকায়। দামাম এলাকায় একটু পার্কে ঘুরতে আইছি বড় ভাইয়ের সাথে। বড় ভাই এখানে সব চেনে, তাকে আজকে দেখাবো। এ হচ্ছে হাজারো মেয়ের ক্রাশ, দেখেন চেহারা দেখছেন, হাজারো মেয়ের ক্রাশ। চুলগুলো ছোট ছোট রাখে, মেয়েরা জানি পছন্দ করে, তার কারণে চুলগুলো ছোট ছোট রাখে। দেখেন যে পছন্দ হয় ভাইটা বিয়ে করে দিব ইনশাল্লাহ। সামনেই এ আইসি মনে করেন যে 5-6 বছর হয়ে গেছে, এখন বাড়িতে যাবো, আর কিছুদিন পরে বাড়িতে যাব। তো বিয়ে করবো। যদি কোনো চেকন মেয়ে বা সুন্দর মেয়ে থাকেন তাহলে বলবেন, আপনাদেরকে ভাইয়ের সাথে বিয়ে করে দেবো। আর দেখা যাক একটু যে ভিডিওতে আমরা কোথায় এলাম। ওকে গাইস,
গাইস এখন আমি একটু সামনের দিকে গেলাম। দেখো আমি এখন বর্তমান পার্কের ভিতরে চলে এসে পড়েছি, সৌদি আরবের পার্কে। দেখো খেজুর গাছ আছে, খেজুর গাছ হচ্ছে সৌদি আরবের প্রিয় খেজুর গাছের সামনে একটা মসজিদ আছে সুন্দর। আর পার্কে এসে দেখি একটা সৌদি আরবের একটা ছোট বাচ্চা এখানে বল খেলতেছে, তার সাথে আমার বড় ভাই এখন খেলা শুরু দিল। দেখো সেও খেলছে সুইদানের বড় ভাই। সুইদানের ছোট বাচ্চাটা অনেক ভালো বল খেলতে পারে, অনেক প্র্যাকটিস করতে পারে, আর বড় ভাইটাও ভালো খেলতে পারে। দেখো কিভাবে দেখো বল তোলে, অনেক সুন্দরভাবে খেলে। আর গাইস আমাকে কেউ জানি পছন্দ করে না, আমার কিন্তু গার্লফ্রেন্ড আছে, যদি শোনেতে তাহলে কিন্তু আমাকে মেরে ফেলবে, আমি সিঙ্গেল নেই। আর গাইস দেখি আবার একটু ওইদিকে যাই, একটু ঘুরি, একটু সবটুকু একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই। দেখো গাইস এর একটু প্রাইভেট কার আছে, আর সব বিল্ডিং সব এক কালার। এখানে দেখতে খুব ভালো লাগে সৌদি আরবে, এখানে জিনিসটা অনেক ভালো। আর এখানে প্রচুর পরিমাণ গরম, দাম্মাম এলাকায় প্রচুর পরিমাণ গরম, এখানে প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখানে প্রচুর গরম। এখানে বাইরে বাড়াতে অনেক কষ্ট হয়, যারা কাজ করে প্রবাসীতে তারাই বোঝে প্রবাসীর কষ্টটা কতটুকু। গাইস এই দেখো এটা হচ্ছে পার্ক। সৌদি আরবে কিছু খেজুর গাছ থাকে আর কিছু হালকা পাতলা জিনিস থাকে, এই নিয়ে হচ্ছে পার্ক। এখানে কোনো টাকা লাগে না এখানে আসতে। দেখো আমি এখানে এসে ঘুরতেছি, দেখো বড় ভাই এখানে ছবি উঠতেছে, দেখো ছবি উঠতে ছবি ওটা নিয়ে ব্যস্ত। এই হচ্ছে হাজারো মেয়ের ক্লাস বললামই তো। আর।